সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। রবের শান্তির রাজ্যে এমন কিছু লোক তৈরি হয়েছে যারা আল্লাহ তাআলার আসনে বসে আল্লাহ তাআলার জাতকে নিয়ে কথা বলে। যে আল্লাহ সত্য, সেই আল্লাহকে নিয়ে মিথ্যা আল্লাহরা কি সব কটুবাক্যগুলি বলে, যার অস্তিত্ব আল্লাহ তাআলার এই কালামে নেই। আর এই সব ফেক আল্লাহদের নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন 3 নম্বর সূরা আল ইমরানের 78 নম্বর আয়াতে এইভাবে বলেছেন, ওয়াইন্না মিনহুম লা ফারিকান ইয়ালবুনা আলসিনাতাহুম বিল কিতাব লিতাহসাবুহু মিনাল কিতাব ওয়া ইয়াকুলুনা হুয়া মিন ইনদিল্লাহ ওয়া মা হুয়া মিন ইনদিল্লাহ ওয়া ইয়াকুলুনা আলাল্লাহিল কাযিবা ওয়া হুম ইয়ালামুন। মানুষের মধ্যে একদল মানুষ আল কিতাব সম্পর্কে এমনভাবে কথা বলে যেন সেটাকে তোমরা আল কিতাবের অংশ বলে মনে করো, অথচ তা আল কিতাবের অংশ নয়। তারা বলে এও মানে হাদিস ফিকা রিওয়ায়াত আল্লাহ তাআলার কাছ থেকে এসেছে, কিন্তু আল্লাহ তাআলার কাছ থেকে তা মোটেই আসেনি। তারা জেনে শুনেই আল্লাহ তাআলার উপরে মিথ্যা চাপিয়ে যায়। যে কথা কোরআনে আল্লাহ বলেননি, আবু ত্বহা আদনান হুজুর কিভাবে বুক টান করে বলে চলেছেন, আসুন সামান্য একটু আমরা শুনে নিই, তাহলে বুঝতে পারবো যে এই ফেক আল্লাহ এরা রিয়াল আল্লাহর ব্যাপারে কি মতবাদ রাখে।
ফুঁকে দিয়েছে এবং আল্লাহর হুকুমে চারটা বিষয় লিখে দিয়েছে। আমরা প্রত্যেকে যখন মায়ের আল্লাহ রাব্বুল আলামিন যখন একা ছিলেন তারপর আল্লাহ পাক কি করেছেন জানতে ইচ্ছা করে না? আচ্ছা, আজকে আমরা হিস্ট্রিটা বলছি, শোনো। আস্তে আস্তে আমি যুবকদের দিকেও আসবো এবং সমকালীন প্রেক্ষাপটেও আসবো ইনশাআল্লাহ। আর সবশেষে আমরা ফিনিশিং দিব এভাবে, সমকালীন প্রেক্ষাপটে আমাদের করণীয় কাজগুলো কি কি। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দিন। আল্লাহ পাক একা ছিলেন, তারপর আল্লাহ সৃষ্টি করেছেন আরশে আজিম। এই জায়গাটা একটু ফাঁকা করো প্লিজ। আল্লাহ পাক সৃষ্টি করেছেন কি? আরশে আজিম। আরশ কি জিনিস? যেই আরশের ছায়ায় আল্লাহ পাক কিয়ামতের মাঠে 7 শ্রেণীর মানুষকে ছায়া দিবেন, যেদিন এই ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না। আরশটাকে একটু বুঝি। একটা হাদিসের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নবীর নাম শুনলেই দরুদ পড়বেন, বলবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি বলছেন, দেখো এই পৃথিবী থেকে প্রথম মহাবিশ্বের দূরত্ব হচ্ছে 500 বছরের পথ। কত বছর? 500 বছর। এভাবে দ্বিতীয় মহাকাশ থেকে তৃতীয় মহাকাশ দূরত্ব 500 বছরের পথ। এইভাবে প্রত্যেক আসমানের মধ্যে দূরত্ব হচ্ছে কত বছরের পথ? 500। সপ্তম আসমানের উপরে আছে সিদরাতুল মুনতাহা। কি আছে? এটা একটা কুল গাছ, বড়ই গাছ।
নাসা আবিষ্কার করতে পেরেছে? অতএব বিশ্ববাসী বিশ্বাস করবে না। নাসা যদি কালকে বলে হ্যাঁ পাওয়া গেছে সিদরাতুল মুনতাহা, তাহলে বিশ্ববাসী বিশ্বাস করবে। একটা শিরকি দর্শন চলছে, কুফরি দর্শন। ও যখন বলবে হ্যাঁ তখন সবাই বলে হ্যাঁ, যখন তারা বলে না সবাই বলে না। আল্লাহ পাকের ওহির জ্ঞানের কোনো মূল্য নাই সবার কাছে, ইল্লা মাশাআল্লাহ। সিদরাতুল মুনতাহার উপরে আছে কুরসি। কি আছে? কুরসি। আল্লাহ পাকের কুরসি, যেটা আপনি আয়াতুল কুরসির মধ্যে পড়েন, ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ, মানে আল্লাহ পাকের কুরসিটা আসমান জমিনকে ঘিরে রেখেছে। আর বলে রাখি যে প্রত্যেক ফরজ নামাজের পর যে আয়াতুল কুরসি পড়ে, জান্নাতে যাওয়ার জন্য তার একটাই বাধা, মৃত্যু। মৌত হয়ে গেলে জান্নাতে চলে যাবে ইনশাআল্লাহ। একটা হাদিস আসছে, রাত্রেবেলা ঘুমানোর সময় কেউ যদি আয়াতুল কুরসি পড়ে, সারা রাত আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা তাকে পাহারা দিবে ইনশাআল্লাহ। এই ফেরেশতা তো দেখা যায় না।
এই যে কথাগুলি তিনি কন্টিনিউ করে চলেছেন, ইনি নিজে একজন ফেক আল্লাহ সেজেছেন আর ফেক মোহাম্মদের উদ্ধৃতি দিয়ে এই মিথ্যাগুলি জেনে শুনে বলছেন, ওয়ায়াকুলুনা আলাল্লাহিল কাযিবা ওয়া হুম ইয়ালামুন। তো আসুন আমরা কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের দিকে ফেরত যাই, আর আসল আল্লাহ তাআলার কথা যা কালামুল্লাহ হিসেবে এই লিখিত আল কিতাবে তিনি আমাদের সকলের জন্য গাইড বুক হিসেবে দিয়েছেন, আসুন এটি মেনে চলি। আর এই ফেক আল্লাহ আর ফেক মোহাম্মদের হাদিস এগুলি সব আমরা এক পাশে রেখে আসল আল্লাহ এবং মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন থেকে সত্যায়িত করা 114টি সূরার 6348টি আয়াত মেনে চলি।